শ্রাবণের মা শ্রাবণকে খেয়ে ঘুমিয়ে পড়তে বললে শ্রাবণ বলে, আজ রাতে আমার আর ঘুম আসবে না। তখনই বিদ্যা বলে, আমি তোর জন্য বিছানা করে রেখেছি, গিয়ে ঘুমিয়ে পড়, কাল সকালে কলেজে দেখা হবে। তুই আমার স্টুডেন্ট, আমি তো টিচার হিসেবে, তারপর তোর পানিশমেন্ট হবে। এই বলে সেখান থেকে চলে যায়। এরপর হৃদ বিদ্যাকে ফোন করে জিজ্ঞেস করে, তোমার পছন্দের খাবার কি? বিদ্যা বলে, আপনি আমাকে ফোন করে এই ধরনের কথা বলবেন না। হৃদ বলে, আমি আপনাকে সবসময় ফোন করতে চাই, আপনাকে ভালোবাসি। সেই নিয়ে তারা কথা বলতে থাকে। এরপর বিদ্যা নিবারণকে ফোন করে অঞ্জলি শ্রাবণের সাথে, শ্রাবণ অঞ্জলির সাথে লাইব্রেরিতে কি করেছিল সেই ব্যাপারে জানতে চাইলে নিবারণ বলে, আমি এসব কিচ্ছু জানি না। এই বলে ফোনটা রেখে দেয়। পরের দিন অঞ্জলি কলেজে এসে সবার সামনে শ্রাবণ তার সাথে কি অন্যায় করেছে সমস্ত ঘটনা রাজদেবকে খুলে বললে, এই কথা শুনে রাজদেব বিদ্যাকে বলে, আপনি কলেজে টিকতে পারবেন না। আর ত্রিদেবকে বলে, ট্রাস্টি বোর্ডের মিটিং ডাকুন, আমি তার সাথে কথা বলবো, আমি এনাকে কলেজে টিকতে দেব না। তখনই বিদ্যা বলে, আমি জানি আপনার কথা ছাড়া এই কলেজের পাতাও নড়ে না, আর আমি পুরো কলেজটাকে নাড়িয়ে দিয়েছি। রাজদেব বলে, সবাই নিজের ক্লাসে যাও। বিদ্যা বলে, কেউ ক্লাসে যাবে না। আর স্টুডেন্টদের ডেকে বলে, শ্রাবণকে গিয়ে আমার ক্লাসে ডেকে আনো। এই কথা শুনে রাজদেব বলে, শ্রাবণ ব্যানার্জি বিকম স্টুডেন্ট, ও আপনার বায়োলজি ক্লাসে কেন যাবে? বিদ্যা বলে, কারণ ওর বায়োলজি পড়ার খুব ইচ্ছে হয়েছে, ও ভেবেছে এই কলেজটা ওর পৈতৃক সম্পত্তি, কিন্তু না, এটা শহরবাসীর সম্পত্তি। তাই আজ ওকে এই শহরবাসী কলেজের সমস্ত ছাত্রীরা বুঝিয়ে দেবে এটা ওর পৈতৃক সম্পত্তি নয়।